ঘরোয়া উপায়ে স্ক্রাবার তৈরি করার পদ্ধতি। ত্বকের মৃতকোষ দূর করার জন্য স্ক্রাবিং খুবই গুরুত্বপূর্ণ। তবে বাজারের স্ক্রাবার ব্যবহারের চেয়ে ঘরে তৈরি প্রাকৃতিক স্ক্রাবার বেশি নিরাপদ এবং কার্যকর। ঘরোয়া উপায়ে তৈরি স্ক্রাবারের কয়েকটি পদ্ধতি দেওয়া হলো। চিনি এবং মধুর স্ক্রাব। উপকরণ: চিনি দুই টেবিল চামচ, মধু এক টেবিল চামচ। পদ্ধতি: চিনি এবং মধু মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। এটি মুখে হালকা হাতে দুই তিন মিনিট ম্যাসাজ করুন। এরপর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। উপকারিতা: ত্বকের মৃতকোষ দূর করে ত্বক উজ্জ্বল এবং নরম করে। ওটস এবং দইয়ের স্ক্রাব। উপকরণ: ওটস গুঁড়ো দুই টেবিল চামচ, টক দই এক টেবিল চামচ। পদ্ধতি: ওটস গুঁড়োর সাথে দই মিশিয়ে পেস্ট তৈরি করুন। মুখে এবং গলায় লাগিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করুন। এরপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। উপকারিতা: ত্বক পরিষ্কার রাখে এবং মসৃণতা বাড়ায়। কফি এবং নারকেল তেলের স্ক্রাব। কফি গুঁড়া এক টেবিল চামচ, নারকেল তেল এক টেবিল চামচ। পদ্ধতি: কফি গুঁড়া এবং নারকেল তেল মিশিয়ে একটি স্ক্রাবার তৈরি করুন। মুখে এবং শরীরে হালকা ম্যাসাজ করুন। তারপর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। উপকারিতা: ত্বকের ময়লা দূর করে ত্বককে হাইড্রেটেড রাখে। বেসন এবং হলুদের স্ক্রাব। উপকরণ: বেসন দুই টেবিল চামচ, হলুদ গুঁড়া এক চিমটি এবং দুধ প্রয়োজন মতো।
সব উপকরণ মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। এটি মুখে লাগিয়ে দশ মিনিট রেখে ধীরে ধীরে ঘষে তুলুন। ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এর উপকারিতা হলো এটি ত্বকের দাগ কমায় এবং উজ্জ্বলতা বাড়ায়। চালের গুঁড়া এবং লেবুর রসের স্ক্রাব। উপকরণ: চালের গুঁড়া এক টেবিল চামচ, লেবুর রস এক চা চামচ, মধু এক চা চামচ। পদ্ধতি: চালের গুঁড়া, লেবুর রস এবং মধু মিশিয়ে স্ক্রাব তৈরি করুন। হালকা হাতে ত্বকে ম্যাসাজ করুন। কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। উপকারিতা: মৃতকোষ দূর করে ত্বক উজ্জ্বল করে। সতর্কতা সমূহ: স্ক্রাব করার সময় বেশি ঘষাঘষি করবেন না। সপ্তাহে এক থেকে দুইবার স্ক্রাব ব্যবহার করুন। স্ক্রাব করার পরে অবশ্যই ময়শ্চারাইজার লাগান। প্রাকৃতিক স্ক্রাবার ব্যবহার করে ত্বক রাখুন নরম, মসৃণ এবং উজ্জ্বল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।